আল্লাহর হাবিবের একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের মাল পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাতের মাল পাহারা পাহারা দেওয়ার জন্য নিযুক্ত হইলেন। যাকাতের মাল রমজান মাসে তিনি পাহারা দেয়। হঠাৎ করে একজন চোর আসলো। চোর চোর এসে যাকাতের মালের ভিতরে হাত ঢুকায় দেয়। চোরকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাকড়াও করলেন। আরে এটা তো যাকাতের মাল, তুমি কেন চুরি করার জন্য আসছো? ওই চোর ডাক দিয়া বলে, আবু হুরায়রা, আমি তো একজন গরিব মানুষ, আমি তো একজন অসহায়, আমার ঘরের ভিতরে আমার ছেলে মেয়েরা বাচ্চা কাচ্চা রয়েছে, আজকে অনেকদিন না খাওয়া, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আমি এরপর থেকে আর কখনো চুরি করার জন্য আসবো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলের ভিতরে মনের ভিতরে মায়া লাগলো, তিনি ছেড়ে দিলেন। পরদিন সকালে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, রাত্রে কি তোমার কাছে চোর আসছিল নাকি? আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, রাত্রে চোর আসছে আপনি কিভাবে জানলেন? বলে, আবু হুরায়রা, তোমাকে নিযুক্ত করে আমি আল্লাহর হাবিব ঘুমাই নাই, আমিও সারা রাত্রি জাগ্রত ছিলাম, যার কারণে আমি জানতে পেরেছি। জি হুজুর, একজন চোর আসছিল। বলে, তুমি কি চোরকে ধরো নাই? বলে, হুজুর আমি তাকে ধরেছি। বলে, ছেড়ে দিলে কেন? চোর আমাকে ডাক দিয়ে বলে, হুজুর, সে নাকি দরিদ্র মানুষ, সে নাকি হত দরিদ্র, তার ঘরের ভিতরে নাকি কোনো খাবার নাই, তার ঘরের ভিতরে বাচ্চা কাচ্চারা নাকি না খেয়ে আছে, আমার মায়া লাগছে, এজন্য তাকে আমি ছেড়ে দিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে আবার বললেন, আবু হুরায়রা, ওই ব্যক্তি আগামীকাল আবার আসবে। ঠিকই পরদিন আবার আগামীকাল আবার আসছে। আবু হুরায়রা আবার তাকে ধরছে, ধরে বলল, কিরে ভাই, তুমি তো আমার কাছে ওয়াদা করছো তুমি আর কখনো আসবে না। ডাক দিয়ে বললে, আবু হুরায়রা, আমি দরিদ্র মানুষ, আমার ঘরের ভিতরে খাবার নাই, যার কারণে আমি আসলাম, তুমি আজকে শেষবারের মতো তুমি আমাকে ছেড়ে দাও, এরপরে আমি আর কখনো আসবো না। আবু হুরায়রা আবার নরম দিলের মানুষ তো, আবার ছেড়ে দিলেন। পরদিন আবার আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা, তোমার চোরের খবর কি? আবু হুরায়রা বলে, হুজুর, চোর তো আবারও আসছে। বলে, তাকে কি ধরো নাই? বলে, হ্যাঁ হুজুর, তাকে ধরছি। বলে, ছেড়ে দিলে কেন? বলে, ছেড়ে দিছে কারণ সে আমাকে বলে ইন্নালি হাজা ইন্নালি ইয়ান, তার নাকি প্রয়োজন রয়েছে, তার নাকি পরিবার রয়েছে, তার পরিবার নাকি না খেয়ে আছে, যার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব বললেন, সে মিথ্যা কথা বলেছে, সে আবার আসবে। পরদিন আবার আসছে।
আবু হুরায়রা এবার তাকে আবার ধরছে। বলে না, চোরের দশ দিন গৃহস্থের কয় দিন? চোরের দশ দিন গৃহস্থের একদিন। আবু হুরায়রা বলে আজকে আসুক, তাকে টাইট করে ধরবো, আজকে আর ছেড়ে দেব না। আবু হুরায়রা তাকে দেখলো চোর আবার আস্তে আস্তে প্রবেশ করছে, মালের ভিতরে হাত ঢুকাই দিছে, আবার চোরকে মাজার ভিতরে আবার টাইট করে ধরছে, আজকে আর তাকে ছাড়ে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে কান্নাকাটি শুরু করে দিল, আবু হুরায়রা তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো আসবো না, আমার ভুল হয়ে গিয়েছে, আমি আমার পেটের দায়ে চুরি করার জন্য আসি, আমার ঘরের মানুষ না খেয়ে আছে, আমার সন্তানরা না খেয়ে আছে, যার কারণে আমি আসি, তুমি আমাকে ছেড়ে দাও, আর কখনো আমি আসবো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, তুমি মিথ্যা কথা বলো, ইতিপূর্বে তুমি আমার কাছে তিনবার চারবার বরখেলাপ করেছো, ওয়াদার বরখেলাপ, তোমাকে আর ছাড়া যাবে না, তোমাকে আল্লাহর হাবিবের দরবারে নিয়ে যাব, তোমার বিচার হবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বলে দিয়েছেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, চোর এবং চোরনিকে ধরা পড়লে হাত কেটে দাও। তবে এখানে একটা নির্ধারিত সময় রয়েছে, নির্ধারিত পরিমাণ রয়েছে, কতটুকু পরিমাণ চুরি করলে হাত কাটতে হবে। সাধারণ কোনো জিনিস চুরি করলে তার হাত কাটা যাবে না। আল্লাহর হাবিবের কাছে নিয়ে যাবেন। ওই চোর ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, তুমি আগে আমাকে আজকে শেষবারের মতো ছেড়ে দাও, আমি আর কখনো আসবো না, তুমি আমাকে ছেড়ে দাও। আবু হুরায়রাকে বলেন, আবু হুরায়রা বলেন, আজকে আর ছাড়া যাবে না। চোর ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, তুমি আমাকে ছেড়ে দাও, তোমাকে আমি একটা আমল শিক্ষা দিব। আবু হুরায়রা একটু নড়ে চড়ে বসলেন, আরে কি আমল? বলে, এমন একটা আমল, যে আমলটা যদি তুমি করো তোমার কাছে কখনো শয়তান আসবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আবু হুরায়রা ডাক দিয়ে বলে, তাহলে কি সেই আমল, তুমি আমাকে শিক্ষা দিয়ে দাও। ওই চোর আবু হুরায়রাকে বলে, আবু হুরায়রা, তুমি সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করবা, তথা আয়াতুল কুরসি তেলাওয়াত করলে শয়তান তোমার কাছে দাঁড় আসবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। পরদিন আবার সকালবেলা আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা, তোমার চোরের কি খবর? আবু হুরায়রা চোর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চোর তো আজকেও আসছিল, তাকে আমি ধরেছি। বলে, চোর কোথায়, তুমি তাকে ছেড়ে দিলে কেন? বলে, হুজুর, সে আমাকে এমন একটা আমল শিক্ষা দিয়েছে যার কারণে তাকে আমি ছেড়ে দিয়েছি। শিখে সেই আমল সে আমাকে শিক্ষা দিয়েছে সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি যদি আমি পাঠ করি আমার কাছে নাকি শয়তান আসবে না। আল্লাহর হাবিব বললেন, আবু হুরায়রা, সাদাকাকা ওয়া হুয়া কাযিব, সে আমলটার কথা বলেছে এটা সত্য, কিন্তু সে নিজে একটা মিথ্যাবাদী। সে ওই ব্যক্তিকে জানো বলে সে নিজে হলো এক ইবলিস শয়তান। জোরে বলেন সুবহানাল্লাহ। শয়তান আবু হুরায়রাকে শিক্ষা দিল যে আবু হুরায়রা, তুমি যদি আয়াতুল কুরসি পাঠ করো তোমার কাছে শয়তান আসবে না। তাহলে আমরা তেলাওয়াতকৃত আয়াত থেকে আমরা শিখতে পারলাম আয়াতুল কুরসি কোরআনে কারীমের অথেন্টিক একটি আয়াত। আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করে তার কাছে কখনো শয়তান আসতে পারে না। জোরে বলে ঠিক কি ঠিক না? এই আয়াতুল কুরসি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুকে জিজ্ঞাসা করলেন, হে কাআব, তুমি বলো তো তোমার কাছে কোরআনে কারীমের সবথেকে অথেন্টিক এবং দামি আয়াত কোনটা তোমার কাছে মনে হয়? উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আবারও জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কোরআনে কারীমের ভিতরে সবথেকে দামি আয়াত কোনটা তুমি বলো তো? উবাই ইবনে কাআব আবার বলে, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু। আল্লাহর হাবিব আবার জিজ্ঞাসা করলেন, ও উবাই ইবনে কাআব, তুমি বলো তো তোমার কাছে কোরআনে কারীমের সবথেকে দামি আয়াত কোনটা তুমি জানায়া দাও। উবাই ইবনে কাআব তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, আল্লাহর হাবিব আমার কাছ থেকে উত্তর না নিতে যাচ্ছেন, সুতরাং আমি একটা উত্তর বলে দেই। উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মনে হয় কোরআনে কারীমের সবথেকে দামি আয়াত হলো আয়াতুল কুরসি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ অবশ্যই তোমার কথা সত্য, আয়াতুল কুরসি হলো কোরআনে কারীমের সবথেকে দামি আয়াত এবং উত্তম আয়াত, ফজিলতপূর্ণ আয়াত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতুল কুরসির ভিতরে গোটা মানব জাতির হেদায়েতের কথা বর্ণনা করেছেন। এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন কিছু নাম রেখে দিয়েছেন যে নামগুলোকে বলা হয় ইসমুল্লাহিল আযম। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসমে আযম নিয়ে যদি কোনো ব্যক্তি দোয়া করে, ইযা দুইয়া বিহি আজাবা, কোন ব্যক্তি যদি আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দুইটি নাম নিয়ে যদি কেউ কোনো ব্যক্তি দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে কবুল এবং মঞ্জুর করে নিয়েন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতুল কুরসির ভিতরে জানায় দেয়, সকলে বলুন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার বলেন। এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কিছু গুণের কথা বলেছেন। এক নাম্বার হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটি নাম রয়েছে, জোরে বলেন কয়টি? তার ভিতরে একটি নাম হলো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক একটি নাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি এমন নাম আল্লাহ, যেই আল্লাহ পাক রব্বুল আলামিনের নামটি যদি কোনো ব্যক্তি নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ বলতে দেরি হয়, তার মনের ভিতরে, তার হৃদয়ের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অজানা একটা শান্তি দান করেন। জোরে জোরে বলেন ঠিক কি ঠিক না? চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতুল কুরসির ভিতরে বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ছাড়া কোনো আশ্রয়দাতা নাই। জোরে বলেন ঠিক কি ঠিক না? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, হুয়াল হাই হুয়াল হাই হুয়াল কাইয়্যুম, যিনি চিরস্থায়ী এবং চিরন্তন সত্তা, যিনি চিরস্থায়ী এবং চিরন্তন সত্তা, যার লয় নাই ক্ষয় নাই, যিনি কখনো ধ্বংস হবেন না। দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবেন, বাকি থাকবে একমাত্র তিনি একজন, তিনি হলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল্লু মান আলাইহা ফান, দুনিয়ার সমস্ত কিছু ফান হয়ে যাবে, দুনিয়ার সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র বাকি থাকবেন একজন, তিনি হলেন কে? জোরে বলেন কে? আল্লাহ। আর জোরে বলেন কে? আল্লাহ। একমাত্র বাকি থাকবেন আমার আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ছাড়া কোনো ইলাহ নাই, একক ছত্র সমস্ত কিছুর মালিকেরা একমাত্র মালিক একজন, তিনি হলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। ইবাদত পাওয়ার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন কি ছাড়া অন্য কারো ইবাদত বন্দেগী চলবে না। জোরে জোরে বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝায়, বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ছাড়া তোমরা কার ইবাদত বন্দেগী করো? তোমরা কার ইবাদত বন্দেগী করো? তোমরা কার ইবাদত বন্দেগী করো? ইবাদত বন্দেগী মানে ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র একজন, তিনি হলেন কে? সৃষ্টি যার ইবাদত বন্দেগী হবে তার, সৃষ্টি যার আইন চলবেও তার। জোরে বলে ঠিক কি ঠিক না? আমার মনে পড়ে গেল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। তিনার বাবা আজর, তিনি মূর্তি মূর্তি পূজা করতেন, তিনি নিজে মূর্তি বানাইতেন এবং নিজে মূর্তি বেচাকেনা করতেন এবং মূর্তির পূজা করতেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার কওমকে এবং তিনার বাবাকে একদিন উদ্দেশ্য করে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটাও কালামে হাকিমের ভিতরে বলে দিয়েছেন, ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মাযা তা'বুদুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার বাবা এবং তিনার কওমকে যখন বললেন, তোমরা কার ইবাদত বন্দেগী করো? আইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ছাড়া অন্য কোন ইলাহকে তুমি কি তোমরা কি তোমরা কি একচ্ছত্র মালিক মনে করো? আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফামা যান্নুকুম বিরাব্বিল আলামিন, তোমাদের কি ধারণা সৃষ্টিকর্তার মালিক যিনি, তিনি তিনার প্রতি তোমাদের কি ধারণা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন এমন কথা বললেন, তিনি তখন ফানাযরা ফানাযরাতান ফিন নুজুম, তিনি তখন আসমানের দিকে তারকার দিকে তাকাইলেন এবং তিনি যখন তাকায় দেখলেন ওই সময়ের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরো পরিবার, বাড়ির গোটা সমস্ত মানুষ তিনারা হ্রদে চলে গেলেন, তিনারা মেলায় চলে গেলেন। ইব্রাহিম পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, ও ইব্রাহিম, তুমি কি আমাদের সাথে যাইবা মেলায়? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, না, আমি মেলায় যাব না। ফাকালা ইন্নী সাকিম, আমি তো অসুস্থ মানুষ। তিনা তিনাদের শিরকিয়ত দেখে, তিনাদের কুফরি দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে অসুস্থ হয়ে গেলেন। তিনি তখন বললেন, আমি অসুস্থ মানুষ, আমি তোমাদের সাথে যাব না। ফাতাওয়াল্লাউ আনহু মুদবিরিন, তারা সকলে যখন চলে গেল, মূর্তির সামনের ভিতরে তারা খাবার দাবার দিয়ে গেল।
মূর্তি খাওয়ার জন্য কে খাইব? মূর্তি খাইব। যে মূর্তি নিজে বানাইছে, যে মূর্তি নিজে হাত দ্বারা বানাইল, ওই মূর্তির সামনে খাবার দাবার দিয়া ফলমূল দিয়ে তারা মেলায় চলে গেল। সমস্ত খাবার দাবার দিয়ে মেলায় চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে ওই ঘরের ভিতরে প্রবেশ করলেন, মূর্তির ঘরের ভিতরে। তিনি তখন গিয়ে দেখলেন সমস্ত মূর্তিগুলো দাঁড়ায় আছে। মূর্তিদেরকে প্রশ্ন করলেন, মূর্তিদেরকে সাথে কথা বলা শুরু করলেন, মূর্তিদেরকে প্রশ্ন করলেন, ক্বাল আলা তাকুলুন, তোমরা কেন খাচ্ছ না? তোমার তোমার তোমাদের যে ব্যক্তি ইবাদত বন্দেগী করে, তোমার যারা তোমার ইবাদত বন্দেগী করে তারা তো তোমাদের সামনে তোমাদের সামনে খাবার দিয়ে গেল, তোমরা কেন খাচ্ছ না, তোমরা কেন খাও না? তারা খায়ও না, কথাও কয় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তিনাদেরকে বললেন, মা লাকুম লা তানতিকুন, তোমরাও খানাও খাও না, কথাও কও না, কারণটা কি, ঘটনা কি? তুই খানাও খাস না, কথাও কস না, ঘটনা কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন অবস্থার পর তিনি তাকায় দেখলেন তিনারাও খানাও খায় না, তারা কথাও কয় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেজাজটা খারাপ হয়ে গেল। তখন তিনি নিচ থেকে একটা কুড়াল হাতে নিল, কুড়াল হাতে নিয়ে সমস্ত কিছু, সমস্ত মূর্তিগুলা ভেঙে দিল। ফাজআলাহুম জুদাদান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। আল্লাহু আকবার। সেই ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিয়েছেন, ফাজআলাহুম জুজাদান ইল্লা কাবীরা, সমস্ত মূর্তিগুলো ভেঙে টুকরো টুকরো করে দিলেন, ইল্লা কাবীরা, বড় মূর্তিটাকে রেখে দিলেন, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে ওই সমস্ত লোকেরা মেলা থেকে ফিরে এসে তারা তাদের মূর্তিগুলোর অবস্থা দেখে তারা যেন একমাত্র রবের দিকে ফিরে আসতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা যখন মেলা থেকে ফিরে বাড়িতে আসলো, মেলা থেকে ফিরে বাড়িতে আসার পর যখন তাদের প্রতিমাগুলোর এমন অবস্থা দেখলো, তখন সমস্ত মানুষগুলো একসাথে বলতে লাগলো, ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ জালিমিন। তারা বলতে লাগলো, আরে আমাদের এই প্রতিমাগুলোর সাথে কে রূপ আচরণ করলো, যে রূপ আচরণ করছে ওই ব্যক্তি নিশ্চয় জালেম। ওই ব্যক্তি কি নিশ্চয় জালেম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সমস্ত কাজ করার পর যখন তিনি তিনাকে গালি টালি দিল, জালেম বলল, ওই এলাকার লোকেরা তখন তাদেরকে বলতে লাগলো, ক্বালু সামি'না ফাতান ইউকালু লাহু ইব্রাহিম। ওই সমস্ত লোকের এলাকার কিছু লোকেরা তাদেরকে বলতে লাগলো, আমরা একজন যুবকের কথা শুনি, ওই যুবককে ইব্রাহিম নামে ডাকা হয়, আর ওই ব্যক্তি এই মূর্তিগুলার বিরুদ্ধে কথাবার্তা বলে, আর এই সমস্ত লোকেরা মূর্তিগুলার বিরুদ্ধে কথাবার্তা বলে, তাকে ইব্রাহিম নামে ডাকা হয়। ওই সমস্ত লোকেরা তখন ডাক দিয়ে তাদেরকে বলতে লাগলো, ক্বালু ফাতু বিহি আলা আ'য়ুনিন নাস লাআল্লাহুম ইয়াশহাদুন। তাহলে ইব্রাহিমকে তাদের সকলের সামনে তাদের সকলের সামনে উপস্থিত করা হোক, যাতে করে সকলের সাক্ষী থাকতে পারে। ক্বালু আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম। ইব্রাহিমকে সকলের সামনে উপস্থিত করা হলো। সকলের সামনে উপস্থিত হওয়ার পর ইব্রাহিমকে জিজ্ঞাসা করা হলো, আনতা ফাআলতা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, তুমি কি আমাদের প্রতিপালকের সাথে এমন ব্যবস্থা করছো, এমন আচরণ করেছো কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তাদেরকে বলল, ক্বালা বাল ফাআলা, আমি করি নাই, বরং তারা করেছে। কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, তাদের এই বড়টাকে জিজ্ঞাসা করো যদি তারা কথা বলতে পারে। ওই বড়টাকে তো ভাঙবে নাই, যদি তারা কথা বলতে পারে তাকে কি করো, জিজ্ঞাসা করো। তখন তারা বলতে লাগলো, ফারজাউ ইলা আনফুসিহিম ফাকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন। তখন তারা তাদের মাথাগুলো নিচে হয়ে গেল, নিজে নিজে বলতে লাগলো, আরে তোরা নিজেরাই তো জালেম। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বলতে লাগলো, তারা ইব্রাহিম পয়গম্বরকে বললেন, সুম্মা নুকিসু আলা রুউসিহিম লাকাদ আলিমতা মা হাউলাই ইয়ানতিকুন। ও ইব্রাহিম, তুমি তো নিশ্চয়ই জানো এই মূর্তিগুলা কথা বলতে পারে না, তাদেরকে আমি কিভাবে জিজ্ঞাসা করব তুমি বলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তাদেরকে বললেন, আফাতাবুদুনা মিন দুনিল্লাহ, তোমরা কি আল্লাহকে বাদ দিয়ে এমন সমস্ত বস্তুর ইবাদত বন্দেগী করো, মা লা ইয়ানফাউকুম ওয়া লা ইয়াদুররুকুম শাইআন ওয়া লা ইয়াদুররুকুম, যারা তোমাদের উপকারও করতে পারে না, তোমাদের ক্ষতিও করতে পারে না। উফিল লাকুম ওয়া লিমা তা'বুদুন মিন দুনিল্লাহ আফালা তা'কিলুন। তোমাদের প্রতি দুর্ভোগ, তোমাদের প্রতি আক্ষেপ, তোমাদের প্রতি আফসোস, আল্লাহকে বাদ দিয়ে এমন সমস্ত বস্তুর ইবাদত বন্দেগী করো, তোমরা কি কখনো বুঝবা না? তোমাদের কি কখনো বোধগম্য হবে না? তোমরা কি কখনো আল্লাহর প্রতি ঈমান আনবে না? তোমরা কি কোনো মূর্তি পূজা ছেড়ে দিবে না? তখন এমন সমস্ত লোকেরা ইব্রাহিম পয়গম্বরের উপর এমন কথা শোনার পর তখন তারা রাগান্বিত হয়ে বলল, উফিল লাকুম ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। ইব্রাহিম পয়গম্বর যখন তাদেরকে সত্যি কথা বলে দিল, তাদের তখন তেরে বাগুনে জ্বলে উঠল। তখন তারা নিজেরা নিজেরা গুসা হয়ে গেল, বলে ইব্রাহিম তো সত্যি কথা বলে দিয়েছে, ইব্রাহিম ইব্রাহিমকে দুনিয়ার ভিতরে রাখা যাবে না, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে।
ইব্রাহিম পয়গম্বরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য তারা বিশাল গর্ত, বিশাল বড় গর্ত করলো। বিশাল বড় গর্ত করে এর ভিতরে লাকড়ি এবং খড়ি দিল। আগুনের তাপ যখন বেড়ে গেল, ইব্রাহিম পয়গম্বরকে সেই আগুনের ভিতরে ফেলে দিল। তারা মনে করেছে ইব্রাহিম পয়গম্বরকে বা আগুনের ভিতরে ফেলে দিলে তারা ইমানের দাওয়াত দেওয়া বন্ধ হয়ে যাবে, ইব্রাহিম পয়গম্বরকে ধ্বংস করে দিলে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি দাওয়াত দেওয়া বন্ধ হয়ে যাবে। কিন্তু না না, নমরুদ তখন তাকায় দেখে আগুনের ভিতরে চল্লিশ দিন ইব্রাহিম ছিল, আগুনের সামান্য পরিমাণ ইব্রাহিম পয়গম্বরের পশম পুরাইতে পারে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।